আপনি হয়তো অনেকবার বই খুলেছেন, শুরু করেছেন কোনো কাজ, কিন্তু পাঁচ মিনিট যেতে না যেতেই মন চলে যায় অন্য কোথাও। I mean YouTube, Instagram, TikTok, আর না হয় ফোনটা হাতে পান আর ডুবে যান স্ক্রলের দুনিয়াতে। কি সমস্যাগুলো পরিচিত লাগছে, তাই না? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটাই আপনার জন্য। আমার অনুরোধ, আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি উত্তর হয় না, তাহলে আপনি এই ভিডিওটি এখন স্কিপ করুন, কারণ এই ভিডিওতে আজকে আমরা জানবো কেন আমাদের মন বসে না কোনো কাজে, আর কিভাবে খুব সাধারণ কিছু সহজ টেকনিক দিয়ে আপনি ফিরে পেতে পারেন আপনার ফোকাস, আপনার প্রোডাক্টিভিটিকে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের ব্রেন ডিজাইন করা হয়েছে সার্ভাইভালের জন্য, ফোকাসের জন্য নয়। আপনি যখন পড়তে বসেন, আপনার ব্রেন ভাবে এটা তো বোরিং কাজ, বরং একটা ডোপামিন হিট দেন। আর তখনই আপনি ইউটিউব খোলেন, না হয় রিলস দেখতে শুরু করেন। সাইকোলজির ভাষায় একে বলে ডোপামিন ডি ব্রেন ডিস্ট্রাকশন। আমরা সহজে ফোকাস হারাই কারণ আমাদের চারপাশে প্রচুর ফাস্ট রিওয়ার্ড আছে, যেমন সোশ্যাল মিডিয়া, গেম, স্ক্রলিং ইত্যাদি। এই জিনিসগুলো ব্রেনকে শেখায় তোর কাজ ছেড়ে এখানেই থাক, এটাই ভালো। আর আপনি এটাই শুরু করেন, মানে স্ক্রল বা সোশ্যাল মিডিয়ায় সময় কাটাতে থাকেন। আপনি কি জানেন ইলন মাস্ক বা অর্ণব গোস্বামী দিনে বারো থেকে ষোলো ঘন্টা কাজ করে? আপনার মনে প্রশ্ন আসতে পারে, তারা কি রোবট? না, বরং তারা খুব স্ট্রং মনস্টার রুটিন ফলো করে। তাদের ব্রেনকেও ফোকাস শেখাতে হয়েছে। যেমন ইলন মাস্ক তার দিনকে পাঁচ মিনিটের ব্লকে ভাগ করে, মানে পাঁচ মিনিটেও আপনি কি। Number one, Pomodoro technique. Pomodoro technique মানে পঁচিশ মিনিট কাজ প্লাস পাঁচ মিনিট বিরতি is equal to one Pomodoro. অর্থাৎ কোনো কাজ পঁচিশ মিনিট টানা করার পর পাঁচ মিনিটের জন্য তাতে বিরতি নেওয়া। একইভাবে আপনি চারটি পোমোডোরো করার পর পনেরো মিনিট বিরতি নেবেন। এভাবে ছোট ছোট টার্গেটে অনেক বেশি মনোযোগ ধরে রাখা যায় এবং এই টার্গেটগুলো ফিল আপ করা বা এই টার্গেটগুলো অনুযায়ী কাজ করা অতি সহজ এবং সুন্দরভাবে সফল হওয়া যায়। Number two, environment detox. অর্থাৎ আপনি যখন কোনো কাজ শুরু করেন বা কাজ করার জন্য নিজেকে প্রস্তুত করেন, তখন আপনার ফোনটি সাইলেন্ট মোডে রাখুন এবং do not disturb on করে রাখুন, যাতে কেউ আপনাকে কাজ করার সময় ডিস্টার্ব না করতে পারে। যেমন পড়ার সময় টেবিল পরিষ্কার রাখুন বা যে কোনো কাজ করার সময় পরিবেশ পরিষ্কার রাখুন, কারণ আমরা যে পরিবেশে থাকি সেটাই আমাদের কোনো বিষয়ের প্রতি ফোকাস ধরে রাখতে সাহায্য করে। আমাদের পরিবেশ যদি সুন্দর না হয় তাহলে সেখানে আমাদের ফোকাস নষ্ট করে। Number three, focus music or white noise. অর্থাৎ আপনি যখন ফোকাস বা মনোযোগ হারিয়ে ফেলেন তখন আপনি লোফি, বাইনরাল বিটস বা রেন সাউন্ড শুনুন। এসব সাউন্ড আপনার ব্রেনকে আলফা স্টেটে নিয়ে যায়, ফলে আপনার মনোযোগ বাড়ে এবং আপনি অনেক বেশি প্রোডাক্টিভ হয়ে যান।
Number four, digital minimalism. Digital minimalism মানে সোশ্যাল মিডিয়ার সময়সীমা ঠিক করুন। স্ক্রিন টাইম অ্যাপ দিয়ে প্রতিদিন কতক্ষণ স্ক্রল করেছেন সেটা দেখে নিন। দেখার পর আপনি নিজেই অবাক হবেন প্রতিদিন কত সময় নষ্ট করছেন। এর জন্য স্ক্রিনের লিমিট দিয়ে রাখুন, যাতে করে আপনি যখন স্ক্রল করবেন তাতে বেশি স্ক্রল না করতে পারেন। এতে আপনার সময় বাঁচবে এবং আপনি অনেক বেশি প্রোডাক্টিভ হতে পারবেন এবং যে কোনো বিষয়ে অধিক ফোকাস বা মনোযোগ দিতে পারবেন। Number five, clear goal writing. আজকে রাত্রে লিখে ফেলুন আগামীকাল কি কি করবেন, কারণ এটির প্রবাদ আছে, specific plus deadline is equal to productive goal. Goal set করুন, লিখুন আগামীকাল আমি রাত নয়টার মধ্যে এই দুটা কাজ শেষ করব। শেষ করব মানে করবই। এতে করে আপনার পজিটিভ থিঙ্কিং বাড়বে এবং আপনি অতি সহজেই কাল রাত নয়টার মধ্যে আগামী I mean আগামীকাল রাত নয়টার মধ্যে আপনি কাজগুলো সম্পন্ন করে ফেলতে পারবেন। নাম্বার সিক্স, রিওয়ার্ড সিস্টেম। মানে একটা কাজ শেষ করেছেন, তার জন্য নিজেকে রিওয়ার্ড দেন, I mean পুরস্কার দেন। কারণ আমাদের সবারই পুরস্কার নিতে ভালো লাগে বা পুরস্কার আমরা আমাদের সবারই পছন্দ। আপনি যখন কোনো কাজ সম্পূর্ণ করেছেন বা তা সফলভাবে সম্পূর্ণ করতে পেরেছেন, তখন আপনি নিজেকে ছোট হোক, একবারে ছোট হোক, তাও নিজেকে যে কোনো একটি পুরস্কার দেন। তা হতে পারে একটি প্রিয় গান, একটু হাঁটাহাঁটি বা হালকা খাবার। তাতে আপনার ব্রেন বুঝবে ফোকাস করলে রিওয়ার্ড মিলে, তখন ব্রেন সেটার প্রতি ফোকাস করবে এবং আপনি অনেক বেশি প্রোডাক্টিভ হয়ে যাবেন।
তাই মন বসে না, এটা কি চিরকাল ধরে রাখবেন, নাকি আজ থেকে নিজেকে বদলাবেন? আপনার মধ্যে আছে দারুণ শক্তি, শুধু দরকার সঠিক রুটিন আর ফোকাস। আজ থেকেই শুরু করুন উপরের টেকনিক,
আর কমেন্টে লিখুন I will focus from today. আর এমন আরও বাস্তব ও প্র্যাকটিক্যাল ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের Jahid Jack চ্যানেলটি, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।